দেখেন তো বাসায় কিছু বরবটি আছে কিনা। যদি বরবটি থেকে থাকে তাহলে বানিয়ে নিতে পারবেন এই দারুণ মজাদার ক্রিমি স্বাদের এই বরবটি ভর্তাটা। এই বরবটি ভর্তাটা একবার বানিয়ে দেখবেন, এটা ভর্তা না রে ভাই, এটা একটা পাগল করা ক্রিমি স্বাদের মাখন স্বাদের একটা রেসিপি। একবার বানালে গরম ভাতের সাথে শুধু দিয়ে দিবেন, আর কিছু লাগবে না। কথা বলতে বলতে দেখবেন এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে গেছে। তাই কথা না বাড়িয়ে আমিও ভাত নিয়ে চলে আসলাম, লোভ সামনে খাওয়া শুরু করে দিলাম। একবার গরম ভাতে ধোয়া ওঠার সাথে এই ক্রিমি মাখনের ভর্তাটা হলে আর কিছুর কিন্তু প্রয়োজন পড়ে না। দেখতে দেখতে কিন্তু আপনাদের এই ভর্তাটা দিয়ে ভাত খাওয়া শেষ হয়ে যাবে, আর কিছু লাগবে না। কথা বলতে বলতে দেখুন আমিও কিন্তু এক প্লেট ভাত নিমিষে শেষ করে নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি কতগুলো বরবটি। বাসায় কম বেশি সবার থাকে, এখন যেহেতু শীতের মৌসুম, সবজিও কিন্তু তেমন চলে এসেছে অনেক সুন্দর সুন্দর। তো এই মাখনটার সাথে এটা দরকার, দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন এটা কি। এটা হচ্ছে চীনাবাদাম, এটা অবশ্যই রাখবেন এই বরবটিটার সাথে। তো এই বরবটিটা আমি এভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর বরবটির সাথে এই বাদামটা অবশ্যই রাখার চেষ্টা করবেন, মাখনের স্বাদ আনতে হলে অবশ্যই মাখন সাথে রাখতে হবে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য একটু তেল অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি বরবটিটা। বরবটিটা দিয়ে দেওয়ার পর এটাকে আমি একটু তেলের সাথে মিনিট কয়েকের মতো ভেজে নেব নেড়ে চেড়ে। দেখুন কালারটা এত সুন্দর লাগছিল, দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এই পর্যায়ে লবণটা কিন্তু অ্যাড করে দিতে হবে, তা না হলে বরবটিটা কিন্তু সেদ্ধ হবে না, শক্ত থেকে যাবে, সেটা কিন্তু ভর্তা বানালে ভালো লাগবে না। তো লবণটা মিশিয়ে নিলাম চামচের সাহায্যে। এখন অ্যাড করে দেবো এক চিমটি হলুদ গুঁড়ো। আর এই হলুদটা এটাতে একটা সুন্দর কালার অ্যাড করবে, যেটা কিন্তু খুবই ভালো লাগবে দেখতে। তো হলুদটা দিয়ে দেওয়ার পর আমি বরবটিটাকে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখন নেড়ে চেড়ে নিয়ে চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোয়ে রেখেছি, আর লোয়ে রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে আমি একটু সেদ্ধ করে নেব মিনিট কয়েকের মতো। চলে এসেছি, দেখুন কতটা পানি উঠে গেছে, বরবটিটাও কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এখন অ্যাড করে দিব এখানে যে বাদামটা নিয়েছি সেই বাদামটা। এখন দিয়ে দিচ্ছি ছ থেকে সাতটার মতো কাঁচা পাকা কাঁচামরিচ, এক মুঠো রসুন অ্যাড করে দিলাম। রসুনটা আমি দেশি নিয়েছি, আপনারা চাইলে বড় রসুনটাও নিতে পারেন, তবে ছোট এই দেশি রসুনটা দেওয়ার কারণে এটা স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি এখন ঢেকে আবার সেদ্ধ করে নেব। অফ ক্যামেরায় কিন্তু এটা আমি কয়েকবার উল্টে পাল্টে নিয়েছি। দেখুন একদম সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই একদম পানি শুকিয়ে নিতে হবে, একদম পানি রাখা যাবে না, এটা একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর এই পর্যায়ে বলে নিচ্ছি আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। সবাই কেমন আছে? তো বলতে ভুলে গেছি, তাই এখন বলে দিলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কথা বলতে বলতে আমার ভর্তার উপকরণগুলো রেডি, তাই আমি শিলপাটায় বাটতে চলে এসেছি সবগুলো উপকরণ নিয়ে। আর বাটা শুরু করে দিয়েছি। বাটতে বাটতে বলে নিচ্ছি, এটা কিন্তু ব্লেন্ডারে একদমই করা যাবে না। আর এটা যেহেতু ক্রিমি ভাবে তৈরি মাখন টাইপের একটা ভর্তা হবে, তাই এটাতে কোনো ধরনের পানিও কিন্তু অ্যাড করা যাবে না। তাই যতই কষ্ট হোক শিলপাটায় কিন্তু বেটে নিতে হবে। বাটতে বাটতে বলছিলাম এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, যেটা কিন্তু বলার বাহিরে।
আপনাদের যদি শোনাতে পারতাম। তো আমার ভর্তাটা রেডি, দুইবার বেটে নিলে হয়ে যাবে। এখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একদম মিহি কুচি করে কেটে নিতে হবে। মিহি কুচি করে না কাটলে কিন্তু ভালো লাগবে না, মোটা মোটা দানা থেকে যাবে। তো পেঁয়াজটাকে আমি কিন্তু একটু নরম করে নিচ্ছি মেখে মেখে। তো মাখতে একটু সমস্যা হচ্ছিল, ক্যামেরাটা নড়ছিল, তাই একটু সরিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে কিন্তু আমি সামান্য লবণ অ্যাড করেছি, হয়তো স্কিপ হয়ে গেছে, একটু সরিয়ে নিচ্ছি ডেকোরেশনের জন্য, পরে আমি এটাকে সাজিয়ে দেব। তো এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর অবশ্যই এই সরিষার তেলটাই ভর্তাকে জাদুকরি করে তুলবে। তো ভর্তার সাথে আমি পেঁয়াজটা ভালো করে মাখিয়ে নেব। এখনই দেখতে পাচ্ছেন কীরকম মাখন টাইপের একটা ভর্তা হয়েছে। এক পাটি ধোয়াটা ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা খেতে আপনারা বুঝতেই পারবেন না কিসের ভর্তা খাচ্ছে। একটু সময় নিয়ে একটু ভর্তাটা মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মাখনের একটা জাদুকরি ভর্তা। তো ফাইনালি ভর্তাটা রেডি, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, আর দেখুন কতটা আঠালো আর কতটা মাখন হয়েছে। জাস্ট মুখে দিলে পাগল হয়ে যাবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারছি। এই ভর্তাটা একবার ট্রাই করে দেখতে পারেন, আপনারা এটা দ্বিতীয়বার বানাতে কিন্তু বাধ্য হবেন। তো সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন, আর কে কে এইভাবে বরবটি ভর্তা খেয়েছেন সেটাও জানাবেন। যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো এখন পর্যন্ত ওয়াচ করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন যুক্ত হচ্ছে তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন, আর নোটিফিকেশন অলে রাখবেন যাতে সব ভিডিও আমি পোস্টের সাথে সাথে আপনারা পেয়ে যান। আর আপনারা আপনাদের সুন্দর মন্তব্যগুলো অবশ্যই করার চেষ্টা করবেন। আর ভিডিওতে প্লিজ বন্ধ করার কমেন্ট করবেন না, পোস্টে যেয়ে করবেন, এতে আপনার মূল্যবান যে সাবস্ক্রাইবটা করছেন সেটা কেটে নেবে। তো সেক্ষেত্রে আমি প্রায় বলে থাকি সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আর আপনাদের মূল্যবান কমেন্টে কিন্তু ভুলবেন না, কার কার কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
যারা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবে ইনশাল্লাহ তাদের ভিডিওগুলো আমি ফুল ওয়াচ করে দিব।
আর এখন থেকে এটাই করব। আর নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে খুব চটজলদি চলে আসবো। কিছু সমস্যার কারণে রেসিপিগুলো দিতে পারছি না, আর আশেপাশ থেকে কোনো শব্দ পেলে ইগনোর করবেন। আর রাতে ভয়েস করতে পারিনি, তো দিনের বেলা করছি সেজন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।